আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা তোমরা 2025 সালে অ্যাডমিশন টেস্ট দিতে যাচ্ছ তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হলাম। আমি তোমাদের শাকিল ভাইয়া। যে আমার পরিচয় তোমরা অবশ্যই জানো যে আমি 15 বছর ধরে প্রায় এই অ্যাডমিশন টেস্টের জগতে আছি, অফলাইনে ক্লাস নিচ্ছি এবং আমি জানি যে আসলে স্টুডেন্টরা কোথায় কোন ভুলটা করে, তাদের সমস্যাটা কি। এইখানে আজকে আমরা একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্পিড ভার্সেস অ্যাকুরেসি। বিষয়টা হচ্ছে কি, ফিজিক্স এবং ম্যাথের ক্ষেত্রে <clears throat> যেহেতু আমরা জানি যে 45 মিনিটে 60টা এমসিকিউ দাগাতে হবে, আমাদের যেটা একটা টেন্ডেন্সি থাকে যে ম্যাথটা আমরা করি হেভি স্পিডে করতে যাই, হেভি স্পিডে করতে যেয়ে কি হয়, টুক করে ছোট্ট একটা ভুল হয়ে যায়। তোমাদের সিম্পলি একটা মানে আজকের অফলাইন ক্লাসেরই একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব আমি, যে ধরো এইখানে একটা +60 কুলম চার্জ আছে আর এখানে হচ্ছে -60 কুলম চার্জ আছে এবং এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 0.12 মিটার, মধ্যবিন্দুতে প্রাবল্যের মান কত? এটা ক্লাসেই আজকে যে সমস্যাটা দেখছি ম্যাক্সিমাম স্টুডেন্ট যেই ভুলটা করছে, যে তারা ম্যাথ করার ক্ষেত্রে আমরা একটা শর্টকাট ফর্মুলা জানি যে মধ্যবিন্দুতে প্রাবল্য যে 1/4 pi epsilon naught Q1 ভেরিজিয়াস Q2 by R square. সেই ক্ষেত্রে হচ্ছে 1/4 পাই এপসিলন নটের মান কত, 9 into 10 to the power 9, 60 R minus 60, 60 minus minus 60 কত 120, আর এখানে 0.12-র অর্ধেক 0.6 স্কোয়ার। তাহলে আমরা কি করলাম, 9 into 10 to the power 9 120 0.36। এইবার হচ্ছে আমরা কাটাকাটি করব 9 দিয়ে, 9 দিয়ে কাটলে কত হয় 4, মানে আগে এই পয়েন্টটাকে উঠাই দিলে কত হচ্ছে 104, তাহলে হচ্ছে এখানে 120 থাকতেছে, 4 দিয়ে কাটলে কত হয় 30, তাহলে 30 ইন্টু 10-এর পাওয়ার। এই যে আমরা হিসাব করতেছি 10-এর পাওয়ার হচ্ছে কত 9 আর 1 কত 10 আর 2 12। এই হচ্ছে আমাদের কাহিনী। কিন্তু আমরা ভুলটা করলাম কোথায়? আমরা তো দ্রুত অঙ্কটা করে ফেলছি। তোমরা যারা ভিডিও দেখতেছো তোমরা বলো তো ভুল করছো কোথায়, চিন্তা করো তো মনে মনে। এই যে 0.12, 0.12 থেকে আমাদের এই যে দূরত্বটা, এখান থেকে এই দূরত্বটা কত হবে 0.12-র হাফ। আমি ফার্স্ট অঙ্ক করার ক্ষেত্রে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এইখান থেকে আমরা বসাই ফেলছি কত 0.6। এইখানে কিন্তু আমরা ধরা খেয়ে গেলাম। আমাদের 0.12-র অর্ধেক হচ্ছে 0.06, 0.06। এখন দেখো অ্যাডমিশন টেস্টে স্যাররা খুব ভালোভাবেই জানে যে তোমরা কোথায় ভুল করতে পারো এবং সেই ভুল অনুসারে তার মানটা কিন্তু অপশনে থাকে। মানে তুমি একটা অঙ্ক বের করছো সেটার উত্তর হচ্ছে আমার প্রশ্নে নাই, অপশনে নাই, তখন তুমি বুঝতে পারো যে আমার কোথাও ভুল গেছে, আমি একবার রিচেক করলাম, করার পরে দেখলাম যে না, আমি আসলে এখানে ভুল করছিলাম। কিন্তু তুমি যেই উত্তরটা বের করছো সেটা যদি অপশনে থাকে তুমি কিন্তু দ্রুত এটা দাগায় দেবা, এই যে ধরাটা খেলাম। সুতরাং আমাদেরকে অবশ্যই অবশ্যই স্পিডে ম্যাথ করতে হবে, কিন্তু অ্যাকুরেটলি আমাদেরকে সেটা ঠিক রাখতে হবে। আমার যদি বিশেষ করে সবাই এই ভুলগুলো খুব কমন মিস্টেক পরীক্ষার সময়, 10 to the power 4, 10 to the power -8, 10 to the power 3, 10 to the power 5, এই যে 10-এর পাওয়ার এটা উপরে গেলে মাইনাস হয়, এটা উপরে গেলে মাইনাস হয়, এটার সাথে যোগ বিয়োগ আমরা দ্রুত করতে যে সামান্য এদিক সেদিক যখন ভুল করে যাই, ধরো আমাদের উত্তর আছে হচ্ছে অপশনে 1.2 10 to the power 2, 1.2 10 to the power 3, 1.2 10 to the power 4, 1.2 into 10 to the power 5। তার মানে তুমি যদি সামান্য এদিক সেদিক ভুল করো তাহলে সেটা অপশনে পাচ্ছ এবং সেটা দাগাচ্ছ। সুতরাং এক মার্ক পাওয়ার পরিবর্তে তুমি কিন্তু -0.25 মাইনাস খেয়ে বসে থাকতেছো। সুতরাং তোমাকে অবশ্যই খুব ভালোভাবে বাসায় বসে প্র্যাকটিস করতে হবে। তুমি স্পিডে অঙ্ক করতে যদি চাও তাহলে তোমাকে বাসায় বসে প্রচুর পরিমাণে ক্যালকুলেশন কাটাকাটি করতে হবে, যেন তোমার স্পিড আসে, সাথে সেটা অ্যাকুরেট হয়। তোমরা দেখো যে আমার একটা বই যে হ্যান্ড ক্যালকুলেশন, হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে আমরা সবাই কম বেশি চিন্তায় আছি। বিশেষ করে চিন্তায় আছে কারা? যারা ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছো বা মেডিকেল কোচিং করতেছো তারা, যে ঢাকা ভার্সিটিতে যেয়ে আমি কিভাবে হাতে কলমে হ্যান্ড ক্যালকুলেশন করে উত্তর। তোমরা অঙ্ক হয়তো পারতে পারো, কনসেপ্ট ক্লিয়ার থাকতে পারো, কিন্তু যদি মানে কাটাকাটি করতে যাও, ওই সময় যদি তোমরা বেঁধে যাও বা অনেক সময় লাগে, বা তুমি একটা অঙ্ক করতেছো মানগুলো বসালে উত্তরটা বের করতে পারলে না, আলটিমেটলি কোনো লাভ নাই। সুতরাং এই যে মাত্র ছোট্ট একটা 50 পেজের একটা বই, দাম হচ্ছে মাত্র 120 টাকা। এই 120 টাকা দিয়ে যদি তুমি এই বইটা অর্ডার করো, এই বইটা অর্ডার করলে তুমি বাসায় বসে যখন বইটা পড়বা, বাসায় বসে যখন পড়বা একবার দেখবা বইয়ের ভিতরে হাতে লেখা, হাতে লেখা, কারণ আমি প্রত্যেকটা অঙ্ক ডিটেলসে যে 10-এর পাওয়ার থাকলে কি করতে হবে, এই অঙ্কটার এই পাওয়ারটাকে উপরে গেলে প্লাস হলো, নিচে গেলে মাইনাস হলো, কিভাবে কি হলো না হলো ডিটেলস ইন ডিটেলস লিখে দেয়া। তুমি পড়বা, তোমার কাছে মনে হবে তুমি একটা গল্পের বই পড়তেছো, কোনো ফিজিক্সের বই না। এই বইটা কোনো কনসেপ্ট ক্লিয়ার বই না, এইটা হচ্ছে তোমার হাতে কাটাকাটি করার একটা বই। সুতরাং যারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং যারা ভার্সিটি তো আসোই, যাদের ক্যালকুলেশনে এখনও সমস্যা, দ্রুত অর্ডার দিয়ে বইটা জাস্ট একবার রিডিং পড়ো, তারপরে তোমরা আমাকে বইলো যে তোমাদের কাটাকাটিতে আর কোনো সমস্যা আছে কিনা। আর কমেন্টে আমি ডিসক্রিপশনে কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি অর্ডার করতে পারবা। যারা ফার্মগেটে কোচিং করতে যাও, পরীক্ষা দিতে যাও, ফার্মগেটে ইউসিসি লাইব্রেরিতে তুমি বইটা পাবা। লাইব্রেরিতে মনে হয় 150 টাকা দাম, অনলাইন হচ্ছে 120 টাকা প্লাস ডেলিভারি চার্জ। সুতরাং এই বইটা তুমি দ্রুত সংগ্রহ করো। যারা কাটাকাটি নিয়ে ভয় আছো, হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে ভয় আসো, তাদের জন্য বইটা মাস্ট। কিনলে তোমরা হতাশ হবে না, এটুক তোমাদের আমি আশ্বস্ত করতে পারি। তোমরা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কাটাকাটিতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকো, প্রিপারেশন ভালো নাও, বাসায় বেশি বেশি ম্যাথ করো, পরীক্ষায় যেন তোমাদের কোনো সমস্যা না হয়। আল্লাহ হাফেজ।